আপনারা কয়জন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের নাম জানেন? How many of you know his name? কয়জন আপনারা তার নাম জানেন? অন্ধ সাহাবী, সমাজে কোনো স্ট্যাটাস নাই, খুবই অসহায়, গরিব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে মক্কার হোমরা চোমরা কোরাইশদের সাথে, নেতৃস্থানীয় কোরাইশ ব্যক্তিবর্গের সাথে তিনি আলোচনায় লিপ্ত। তিনি আসছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি প্রশ্ন করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে মনোযোগ দিচ্ছিলেন না, একটাই কারণ, তিনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনায় আছেন। আবার তিনি অন্ধ, তিনিও বুঝতে পারছেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনায় আছেন। তিনি অনেকবার ডেকেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনায় বিঘ্নতা ঘটেছে। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিরক্ত হচ্ছেন তাও তিনি বুঝতে পারছেন না, কারণ তিনি তো অন্ধ, এতটুকু বোঝার মতো ক্ষমতা হয়তো বা তার নাই। তিনি একটু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চোখের মধ্যে এক ধরনের বিরক্তি নিয়ে তার দিকে তাকালেন, যেটাকে বাংলায় বলা হয় ভ্রুকুটি করা, ভ্রু কুঞ্চিত করা। একটু তার এই ভ্রুগুলোকে একটু কুঞ্চিত করলেন, একটু সামান্য বিরক্তির ভাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের মর্যাদা এত বেশি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো একটা সূরা নাজিল করে দিলেন। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। আপনার কাছে একজন, তার কাছে একজন অন্ধ এসেছে, আল্লাহ তার রাসূলের মর্যাদা রক্ষা করে বলেছেন, কাকে বলেছেন তা বোঝা যায় না, কাকে উদ্দেশ্য করে বলেছেন তাও বোঝা যায় না। আবাসা, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তিনি ভ্রুকুটি করলেন, ওয়াতাওয়াল্লা, এবং তিনি অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন, কারণ আনজাআহুল আ'মা, তার কাছে একজন অন্ধ এসেছে। ওমা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, হে নবী আপনি যদি জানতেন এই মূলত শিক্ষা গ্রহণ করার জন্য এসেছে। আও ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা, অথবা আপনার কথা শুনে সে কিছু উপদেশ নিত এবং এই উপদেশ তার কাজে লাগতো। আর আপনি ওয়াম্মা মানিস্তাগনা, আর যে আপনার কথা শুনতে চায়নি, ফাআনতা লাহু তাসাদ্দা, আপনি তার প্রতি অনেক অনেক বেশি মনোযোগী হচ্ছেন। আর আপনি তো জানেন না, ও তো এই কথা শুনে, ওরা এই কথা শুনে ওদের কোনো কাজে লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়ার কাছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের যে মর্যাদা, যে মর্যাদার কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে মুআতাবা করতে পর্যন্ত তিনি ভুলেননি। তার রাসূলকে তিনি বলে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন, খবরদার আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ও হয়তোবা জমিনবাসীর কাছে পরিচিত নয়, তার কোনো প্রভাব প্রতিপত্তি নাই, কোথাও গেলে কেউ তাকে জিজ্ঞাসাও করে না, কোথাও না গেলেও তার ব্যাপারে কেউ খোঁজ খবর নেয় না। মাদফুউন বিল আবওয়াব, কোন দরজার কাছে যদি যায় হতে পারে তার সামনে দরজাটা বন্ধ করে দেওয়া হয়, তাকে কেউ হয়তো বা জিজ্ঞেস করে না, কোনো মূল্যায়ন করে না। কিন্তু আমি আসমানবাসী, আমরা যারা আছি, আমাদের কাছে তার মর্যাদা এত এত বেশি। আপনি যাদেরকে নিয়ে আছেন এরকম হাজার কোটি লোক একত্রিত হলো এই আব্দুল্লাহ বিন উম্মে মাকতুমের মর্যাদার সমান হয় না। প্রিয় ভাই, আপনি কেমন হতে চান? আপনার মর্যাদার কোন লেভেলে আপনি নিয়ে যেতে চান?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরাইশ নেতৃবৃন্দ এসে বলল, এই সকল লোকেরা যারা আপনার আশপাশে আছে, এদের শরীর থেকে দুর্গন্ধ বের হয়, এদের কথাবার্তার মধ্যে এমন কোনো উচ্চ সাহিত্য নাই, সমাজে এদের কোনো প্রভাব প্রতিপত্তি নাই, এদের সম্পদ নাই, এরা নেতৃস্থানীয় নয়, এদের চামড়া কালো এবং আরো বিভিন্ন বিষয়, এদের কারণে আপনার কাছে আমরা আসতে পারি না, এদেরকে দূরে সরিয়ে দেন, তাহলে আমরা আপনার কথা মনোযোগ দিয়ে শুনবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালা ইয়াহজুনকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল। ওদের এই প্রভাব প্রতিপত্তি, দম্ভ এবং তাদের যে দর্প, অহংকার ইত্যাদি দেখে আপনি হতবাক হয়ে যাবেন না, আপনি টেনশনে পড়বেন না, এগুলো ক্ষণিকের জন্য, অল্প কিছুদিন। সুম্মা মাওয়াহুম ইলা জাহান্নাম, অতঃপর আমি ওদের জন্য বাসস্থান হিসেবে জাহান্নামকে নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি পরিচিত হন এমন ভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যেকটা কথাকে মূল্যায়ন করেন। বিলিভ মি ভাইয়েরা, বোনেরা, আল্লাহর কাছে এমন কিছু লোক আছে তাদের মুখ দিয়ে যদি কোনো একটা শব্দ বের হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব হয়ে যায় ওই কথাটাকে কাজে বাস্তবায়ন করা। এমন কিছু লোক আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটা দামি, এতটা মর্যাদাবান। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাগুলো খুবই চিকন পাতলা, হ্যাংলা পাতলা, অন্যদিকে এরকম অনেক উঁচু লম্বাও নয়, পাগুলো তার চেয়ে অনেক অনেক বেশি চিকন। তিনি একটু উপরের দিকে উঠছিলেন গাছের দিকে, অন্যরা তার পায়ের গোছালি দেখে হেসে দিলেন, কারণ পায়ের গোছালিগুলো খুবই পাতলা এবং চিকন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন, তিনি বললেন, আল্লাহর কসম করে বলছি, এই আব্দুল্লাহর এই পায়ের গোছা যদি আমল নামার বাটখারায় পাল্লায়, দাড়ি পাল্লায়, মিজানের দাড়ি পাল্লায় যদি উঠিয়ে দেয়া হয়, তাহলে এটা এত ভারী হবে যে কোনো আমল এত ভারী হবে না। ওর ওই পায়ের গোছাটি আল্লাহর কাছে এতটা মর্যাদাবান, গুরুত্বপূর্ণ। আপনি কিসের মর্যাদার পেছনে ঘুরেন? আপনার কাছে মর্যাদা কোথায় এবং কিসের মধ্যে? বুখারী এবং মুসলিমের দুটোই হাদিসে এসে রুবাই রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুবাই বিনতে নদর, তার ভাই আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই উহুদের বীর যোদ্ধা আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বোন রুবাই বিন নদর একজন জারি, অর্থাৎ একজন কৃতদাসীর সাথে কোন অবস্থায় হয়তোবা টানা হেঁচড়া করতে করতে তার দাঁতটা ভেঙে গিয়েছে। ওই জারিয়া, অর্থাৎ জারিয়া মানে ওই কৃতদাসীর, তার দাঁতটি ভেঙে গিয়েছে। অর্থাৎ তার লোকেরা আসলো যে তার কাছ থেকে কেসাস দাবি করার জন্য, কেসাস, ফতলাবু আল আরশা ওয়া তলাবু আল আউফা। নদর, আনাস বিন নদর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এবং তার পরিবারবর্গ চাচ্ছেন যে তারা তাকে ক্ষমা করে দেখ। আর ওই লোকেরা এসে বলল যে না, আমরা এটার কেসাস, আমরা তার কেসাস চাই। কেসাসের দুটো অর্থ হতে পারে, একটা হচ্ছে আল ফিদিয়া, অর্থাৎ এর বিনিময়ে টাকা দিতে হবে, অথবা তারও দাঁত ভেঙে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসার পরে ফাআতাও আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআমারা লাহুম বিল কিসাস। রাসূল বললেন ঠিক আছে, কেসাস, কেসাস হবে, অর্থাৎ তার দাঁতগুলো ভেঙে দেওয়া হবে, তার দাঁতগুলো ভেঙে দেওয়া হবে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আতুকসারু সানিয়াতু আর রোবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, রোবাই আমার বোন, ওর দাঁত ভেঙে ফেলা হবে এই কারণে। ওয়াল্লাহি লা তুকসারু সানিয়াতুহা, আল্লাহর কসম করে বলছে তার দাঁত ভাঙা যাবে না ইয়া রাসূলুল্লাহ, তার দাঁত ভাঙা যাবে না। কিছুক্ষণ পর ওই লোকেরা এসে বলল, রাসূলুল্লাহ বললেন, কিতাবুল্লাহি আল কিসাস ইয়া আনাস, আনাস তোমাকে বলছি আল্লাহর কিতাবে লেখা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। এটা কোরআনের কথা আনাস, আমি এর বিপরীতে কিছুই বলতে পারবো না। কিছুক্ষণ পর ওই লোকেরা আসলো, এসে বলল যে আমরা তাকে মাফ করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আবেগ আপ্লুত হয়ে বললেন, ইন্না মিন ইবাদিল্লাহি ইবাদুন লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। আল্লাহর এমন অনেক বান্দা আছে, মুখ দিয়ে কোনো শব্দ যদি বের হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটাকে কাজে বাস্তবায়ন করা আল্লাহর জন্য বাধ্যতামূলক করে দেন, আল্লাহ তার জন্য এটাকে বাধ্যতামূলক করে দেন। এই আনাস বিন নদর ওই রকম ব্যক্তিদের অন্তর্ভুক্ত, মুখ দিয়ে বের হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওকে, আমার এই বান্দার, প্রিয়তম বান্দার মুখ দিয়ে যদি যেহেতু এই কথা বের হয়েছে, অতএব এটাকে আমি কাজে বাস্তবায়ন করবই। আপনি কার কাছে পরিচিত হতে চান, কার কাছে সম্মানিত হতে চান? রুব্বা মাজহুলিন ফিস সামাই মা'রুফুন ফিল আরদ ওয়া রুব্বা মা'রুফুন ফিল আরদি মাজহুলুন ফিস সামা। এমন অনেক লোক আছে যারা পৃথিবীতে বহু মানুষের কাছে পরিচিত, কিন্তু আসমানের কেউ তাদেরকে চেনে না। অনেক লোক আছে আসমানের সকলে তাদেরকে চেনে, কিন্তু দুনিয়ার অধিকাংশ লোকই তাকে চেনে না। দুনিয়ার কেউ হয়তো তার নামও জানে না। এরকম বহু লোক এই দুনিয়াতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা আশআস মাদফুউন বিল আসওয়া বিল আবওয়াব লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা। মুসলিমের হাদিস। এমন অনেক লোক আছে তারা যদি কোথাও না যায় তাহলে কেউ তাদের ব্যাপারে জিজ্ঞেস করে না অমুকে কই, কোথাও গেলেও কেউ তাকে স্বাগত জানায় না। আল আত্তিয়া আল আবরিয়া আল আফিয়া, এমন অনেক লোক তারা চরিত্রগতভাবে এত উন্নত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার দিক থেকে তারা এত সম্মানিত আল্লাহর কাছে, এত মর্যাদাবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তাদের মুখ দিয়ে কোনো শব্দ বের করলে, তারা যদি আল্লাহর নামে তারা কোনো শপথ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে ওই শপথটা পূর্ণ করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এবং পরবর্তীদের মধ্যে এরকম অনেক আছে। এই জন্য বলছি প্রিয় ভাইয়েরা বোনেরা, আপনার কাছে এই সম্মান বা মর্যাদার মানদণ্ড কি? আল্লাহর কাছে মানদণ্ড কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাস, এ লোকেরা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকারি ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যার তাকওয়া অনেক অনেক বেশি। প্রিয় ভাই, প্রিয় বোন, তাকওয়ার লেভেল যার যত বেশি, আল্লাহর কাছে তার মর্যাদা এবং সম্মান তত বেশি।
আপনার তাকওয়ার লেভেলটা কোন পর্যায়ে আছে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতটুকু ফিল করেন এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আপনি কতটুকু ভালোবাসেন, সেটি দেখার বিষয় এবং সেটি এখানে খুবই গুরুত্বপূর্ণ। আনাস বিন নাদার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বলেছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাম মিন আশআসা আকবারা যী তুমরাইন লা ইউবা লাহু। এমন অনেক লোক আছে জামা কাপড় যে পরেছে, ছেঁড়া দুটো জামা আছে তার গায়ে, লাম ইউবা লাহু, কেউ তার কথাও শোনে না, তার প্রতি গুরুত্ব দেয় না, তার কোনো মর্যাদাও সমাজে সেভাবে নাই। কিন্তু এই সকল ব্যক্তিরা আল্লাহ সুবহানাহুর কাছে এতটা গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কথাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা হিসেবে ধরে নেন, তাদের ওয়াদাগুলোকে আল্লাহর ওয়াদা হিসেবে ধরে নেন, তাদের কসমগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃত কসম হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে নেন। এমন অনেক লোক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এমন অনেক লোক আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা, মুসলিমের হাদিস, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার একদল লোক তারা আসলো, তারা হজ করতে আসলো ইয়েমেন থেকে, আহলুল ইয়েমেন। তিনি সেখানে গিয়ে বললেন, তোমাদের মধ্যে কি ওয়াইস আল কারনি নামক কেউ আছে? তোমাদের মাঝে কি ওয়াইস আল কারনি নামক কেউ আছে? বলে হ্যাঁ আছে। তার কাছে তাকে নিয়ে যাওয়া হলো। এর আগে অনেকবার তিনি খোঁজ করেছেন, সর্বশেষ তিনি পেলেন, তার কাছে তিনি গেলেন, তাকে গিয়ে জিজ্ঞেস করলেন, আনতা ওয়াইস, আপনি ওয়াইস? বলে হ্যাঁ। বলে আপনি কি ওই সম্প্রদায়ের মিন আমদাদি কার, যে আপনি কি কার অঞ্চলের? বলে হ্যাঁ। সুম্মা মিন মুরাদ? বলে হ্যাঁ, মুরাদ বংশের কারন গোত্রের আমি লোক। বলে আচ্ছা, আপনাকে কানা বিকা বারাসুন, আপনার কি শরীরে কুষ্ঠরোগ ছিল? ফাবুরিতা মিনহু, অতঃপর এই কুষ্ঠরোগ আপনার ভালো হয়ে গিয়েছে। ইল্লা মাউদিআ দিরহামিন, এক ফোঁটা, একটা যে কয়েন মুদ্রা, একটা মুদ্রা বা কয়েনের সমান পরিমাণ জায়গা শুধুমাত্র এখনো সে কুষ্ঠরোগের ছাপ আছে এরকম? বলে হ্যাঁ এমনই। বলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ওই ইয়েমেনের মুরাদ এবং কারন গোত্রের একজন ব্যক্তি, তার নাম হচ্ছে ওয়াইস আল কারনি। ওমর, যদি তুমি তাকে পাও তাহলে তুমি তোমার জন্য তার কাছ থেকে একটু দোয়া চেয়ে নিও, তুমি তাকে বলো তোমার জন্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, আপনার নাকি একজন মা ছিল? বলে হ্যাঁ ছিল। এই মায়ের প্রতি আপনি খুবই অনুগত ছিলেন। কানা লাকা উম, আপনার মা ছিল। অকুন্তা আবাররা বিহি, আপনি তার প্রতি অনেক অনেক অনুগত ছিলেন। বলে হ্যাঁ আমার মা ছিল, আমি তার প্রতি অনুগত ছিলাম। বলে তাইলে আপনি আমার জন্য একটু দোয়া করে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার জন্য, আপনার কাছে যেন আমি একটু দোয়া চেয়ে নেই। এবং রাসূল বলেছেন আপনি এমন একজন ব্যক্তি, আপনি যে আল্লাহর কাছে কোনো জিনিস চান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ফিরিয়ে দেবেন না। তিনি তার জন্য দোয়া করলেন।
তিনি যখন চলে যাচ্ছেন তখন তিনি বলেন, আপনি কোন দিকে যাচ্ছেন? বলেন, কুফার দিকে আমি যাচ্ছি। এই অঞ্চলগুলো তখন সিরিয়ার এই ইত্যাদি অঞ্চল ছিল, ইরাক, কুফা, বসরা, ইয়েমেন, এই সকল একটা অঞ্চল ছিল। বলে যে ঠিক আছে, আমি তাই ওইখানকার যিনি প্রশাসক গভর্নর তার কাছে লিখে দেয় আপনার ব্যাপারটা দেখার জন্য। বলে না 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 না, আমি তো গোরাবা হিসেবে আমি থাকতে চাই, আমি এমন ভাবে থাকতে চাই সমাজে কেউ আমাকে চেনে না, আমি এমন ভাবে থাকতে চাই যে সমাজে আমার কোনো প্রভাব প্রতিপত্তি নাই। তিনি চলে গেলেন। পরের বছর আবার ইয়েমেন থেকে একদল লোক হজ করতে আসলো। জিজ্ঞেস করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াইস আফিকুম ওয়াইস আল কারনি, ওয়াইস আল কারনি এসছে? বলে না, ওয়াইস আল কারনি আসেনি তো। বলে কি, কেন, কি অবস্থা? বলে দেখলাম খুব জীর্ণ শীর্ণ অবস্থায়, স্বাভাবিক অবস্থায়, গরিবের মতো, ফকিরের মতো জীবনযাপন করছে, কিছুই নাই। কিন্তু মহান আল্লাহ সুবহানাহুর কাছে এই ওয়াইস আল কারনির মর্যাদা এরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে জানিয়ে দিলেন ওয়াহির মাধ্যমে যে ওয়াইস আল কারনি ওই জায়গার একজন লোক আছে, এই ব্যক্তির মর্যাদা আমার কাছে এইরকম এইরকম। আপনার সাহাবী দ্বিতীয় সর্বোচ্চ মর্যাদাবান ব্যক্তি ইসলামের ইতিহাসে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ পর্যন্ত দিয়ে দিয়েছেন, তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যেন তার কাছ থেকে একটু দোয়া চেয়ে নেয়। আপনার কাছে মর্যাদা কার বেশি প্রিয় ভাই? আপনার কাছে মর্যাদার মানদণ্ড কি প্রিয় বোন? আপনি কাকে আপনি চিন্তা করছেন, কিভাবে আপনি চিন্তা করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন অনেক লোক আছে যেই সকল লোকেরা মান লাবিসা লাউবা শুহরাতিন ফিদ দুনিয়া আলবাসাহুল্লাহু শুহরা মাজাল লিবাসা মাযাল্লাতিন ফিল আখিরাতি। কোন একজন ব্যক্তি যদি এই দুনিয়াতে সে যদি সেলিব্রিটি পোশাক পরে, in order to become celebrity, celebrity হওয়ার জন্য সেলিব্রিটির মতো পোশাক পরে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে লাঞ্ছনা, অপমান, অমর্যাদা এবং ডিসগ্রেসের পোশাক পরাবেন। আপনি তো সামনে ঈদ চলে আসতেছে, আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য কি পোশাক কিনবেন? অমক সেলিব্রিটি, অমক মডেল, অমক তারকা, অমক নায়ক, অমক নায়িকা, সে যে পোশাক পরেছে ওই পোশাক এখন মার্কেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওইটা আপনি কিনবেন, সেই পোশাক সে পরবে in order to become celebrity like him or her. তার মতো একটা সেলিব্রিটি একটা ভাব নেয়ার জন্য। অবস্থাটা তো আমাদের এরকমই, জামা একটা একবার পরলে কতবার যে তার দিকে তাকাই, যে কেমন আমাকে দেখা যায়, আয়নার সামনে দাঁড়িয়ে বারবার। আমাদের বোনেরা তো কমপক্ষে 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত আয়নার সামনে দাঁড়িয়ে নিজকে তারা সৌন্দর্য বিউটিফিকেশন করতে থাকেন। এই বিউটিফিকেশন করা আমি হারাম বলছি না, নিষিদ্ধ বলছি না, that is permissible, no problem sisters, সেটা গুরুত্বপূর্ণ, সেটা হালাল, সেটা হারাম নয়, হালাল সেটি বটে। কিন্তু এই শোহরা, এই মর্যাদা আপনি কাকে দেখাতে চান? এই সৌন্দর্য কাকে দেখাতে চান আপনি? এই সৌন্দর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কতটুকু আপনি রেখে দিয়েছেন? এই সৌন্দর্য কতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাপ্রিশিয়েট করবেন সেটি দেখার বিষয়। প্রিয় ভাই, ঘটনার আড়ালে এমন অনেক ঘটনা থাকে, দৃশ্যের আড়ালে এমন অনেক দৃশ্য থাকে, ক্যামেরার আড়ালে এমন অনেক লোক থাকে, তারাই রিয়েল কারিগর। সে রিয়েল কারিগরদেরকে আপনি হয়তো চেনেন না। আপনি হয়তো ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ এর কথা জানেন। ওমর ইবনে আব্দুল আজিজ, সুন্নিরা যাকে পঞ্চম খলিফা হিসেবে মেনে নেয়, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, তার নাম সারা পৃথিবীতে খ্যাত। কিন্তু ওমর ইবনে আব্দুল আজিজের নাম যিনি প্রস্তাব করেছেন ওই ব্যক্তিকে কেউ জানে না। তার নাম হচ্ছে রাজা বিন হায়ওয়া। রাজা বিন হায়া, তার নাম হয়তো কে জানে না। এই রাজাই প্রস্তাব করেছেন যে ওমর ইবনে আব্দুল আজিজকে এবারকার খলিফা তাকে না বানানো হোক, আমিরুল মুমিনিন তাকে বানানো হোক। আপনি হয়তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার নাম জানেন। পৃথিবীতে মুসলমানদের এমন কে আছে যে আবু হুরায়রার নাম জানে না? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার জন্য দোয়া করেছেন, হে আল্লাহ তুমি আবু হুরায়রাকে মানুষের কাছে প্রিয় করে দাও। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন প্রিয় করে দিলেন যে ব্যক্তি সত্যিকার অর্থে মুসলমান, এই আবু হুরায়রাকে ভালোবাসেন এটা হতেই পারে না, রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। কিন্তু আবু হুরায়রা তার গোটা জীবন জুড়ে হাদিস বর্ণনা করে, ইবাদত করে যত সওয়াব অর্জন করেছেন, এই সকল সওয়াব একজন ব্যক্তির আমল নামায় গিয়ে প্রতি মুহূর্তেই লিপ্ত হয়েছে এবং প্রতি মুহূর্তে ওই ব্যক্তির আমল নামায় গিয়ে এগুলো ক্রেডিটেড হয়েছে, ওই ব্যালেন্স শিটে গিয়ে এগুলো প্রতি মুহূর্তে অ্যাড হয়েছে, সংযুক্ত হয়েছে। সেই ব্যক্তির নাম হয়তো আপনারা জানেন না, তোফাইল বিন আমের আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন বিখ্যাত কবি। তিনি এসেছেন মক্কায়, রাসূল ইসলাম তখনও মক্কায় তিনি দিন প্রচার করছেন, কিন্তু লোকেরা কেউ তার কথা শুনছে না। বিশেষ করে কুরাইশ নেতৃবৃন্দ তো তাকে প্রত্যাখ্যান করেছে, তাকে বয়কট করেছে। তোফাইল বিন আমর এসে তারা আগে গিয়ে তোফাইলকে বলল যে মুহাম্মদ নামক একজন কবি আছে, জাদুকর কবি। এই জাদুকর সাহিরুন শাইরুন, এমন একজন কবি যিনি জাদুকর, কবিতাও বলে আবার জাদুর মাধ্যমে সে সবাইকে প্রভাবিত করে, তার কাছে যাওয়া যাবে না। তোফাইল কয়েকদিন এভাবে থাকার পর একবার চিন্তা করলো, আমি কবি, আমি সাহিত্যিক, আমি বুদ্ধি রাখি, আমি কেন এদের কথা শুনে তার কাছে যাবো? আমি একটু যাই শুনি তিনি কি বলেন। তিনি গেলেন সেখানে, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, আপনি কি বলেন? রাসূল বলেন, আমি তো কিছুই বলি না, আমি শুধু এটাই বলি। তিনি কোরআন কয়েকটি আয়াত তেলাওয়াত করলেন। তোফায়েল দীর্ঘক্ষণ পর্যন্ত নিচের দিকে তাকিয়েছিলেন। অতঃপর তোফায়েল তার মাথা তুললেন। রাসূল দেখলেন ফাইদান আইনাহু তাজরুফান, তার চোখ গলে গলে পানি পড়ছে। তোফায়েল কবি, ইসলাম বিদ্বেষী, ইসলাম গ্রহণ করতে চায়নি, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। এই ব্যক্তি হঠাৎ করে এসে তিনি শুধু বলেন, ইয়া মুহাম্মদ মাযা তাকরাউ ওয়া মাযা তাকুলু, আপনি কি পড়েন এবং কি বলেন? তিনি বলেন, না আমি তো কিছুই বলি না, আকরাউ আলান নাসি আল কোরআন, আমি মানুষের সামনে কোরআন শুধুমাত্র পড়ি। তিনি বলেন, একটু আমাকে বলেন তো আপনি। একটু তিনি শুনলেন, শোনার পর তিনি আর মাথা তুলতে পারলেন না। তিনি বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন।
এবং আপনার সামনে আমি শপথ করে বললাম, আজ থেকে আমি কবিতা লিখবো না, আজ থেকে কোরআনই হচ্ছে আমার কবিতা। আজ থেকে কোনো সাহিত্য রচনা করবো না, আজ থেকে কোরআনই আমার সাহিত্য। তিনি বলেন, ইয়া রাসূল, আমি মুসলমান হলাম, কিন্তু আমার জাতিকে তো বাঁচাতে হবে। আমি আমার জাতির কাছে যাব, তাদেরকে আমি দিনে দাওয়াত দেব। আমি যাই আমার জাতির কাছে, আপনি আমাকে এমন কিছু একটা জিনিস দেন, আল্লাহর কাছে দোয়া করুন আমার জন্য, আল্লাহ সুবহানাহু যেন এমন একটা নিদর্শন আয়াত আমাকে দেন, আমার একটা নিদর্শন। লোকেরা যদি আমাকে চ্যালেঞ্জ করে যে তুমি সত্যিই যে কথা বলছো এটার প্রমাণ কি, তুমি যে সত্য কথা বলছো নবীর কাছ থেকে এসেছো এটার প্রমাণ কি, রাসূল তার জন্য দোয়া করে দিলেন। তিনি সেদিকে যেদিকে যেতেন তার সামনে দিয়ে একটা আলোর টুকরা, এক ফোঁটা আলো তার সামনে দিয়ে চলতো। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি আল বিদায়া নেহায়াতে এই ঘটনা বর্ণনা করেছেন। এই তুফাইল বিন আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রভাবে তার গোটা আদ-দাউসি, এই গোটা ট্রাইব, এই গোটা সম্প্রদায়, এই গোটা গোত্র মুসলমান হয়ে যায়। তোর মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। অতএব আবু হুরায়রার যত আমল, যত ইবাদত আবু হুরায়রা করেছেন, সব ইবাদতের সমান পরিমাণ সওয়াব কে পেয়েছেন? তোফাইল বিন আমর আদ-দাউসি। তো তোফাইল বিন আমরকে আপনি চেনেন না দেখে কি তোফাইলের মর্যাদা কমে গেছে নাকি? এক ফোঁটা মর্যাদা কমেনি। আল্লাহ সুবহানাহু কাছে তোফাইলের মর্যাদা অনেক অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নারী, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীকে তিনি সেটাকে ধোয়া মোছার কাজ করতেন, এখানে তিনি ঝাড়ু টাড়ু দিতেন। ঐতিহাসিকরা তার নাম পর্যন্ত ঠিক মতো বলতে পারে না। কেউ বলেছে এই, কেউ বলেছে সেই, কেউ বলেছে এটা বুখারীর হাদিস, বিভিন্ন জন বিভিন্ন নাম বলেছে, নামটা পর্যন্ত জানেনি। তিনি মারা গেলেন, তাকে দাফন কাফন করা হলো। রাসূল কয়েকদিন পরে বললেন, ওই নারী কই, তিনি যে এটা ঝাড়ু দিতেন? বলে তিনি তো মারা গিয়েছেন। কবে মারা গিয়েছেন? কয়েকদিন আগে, এবং তাকে দাফন কাফন করা হয়েছে। লাউ আযান তুমুনি, তোমরা আমাকে জানালে না, এটা কেমন কাজ করলে তোমরা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরে চলে গেলেন এবং তার কবরের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ পড়লেন। একজন নারী, আপনি তার নামও জানেন না, ওই সময় ঐতিহাসিকরা তার নাম বলতে পারেনি। তাতে কি হয়েছে? আল্লাহ রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ প্রদান করলেন, এই নারীর মর্যাদা আমার কাছে এত বেশি, যান তার কবরে গিয়ে তার আপনি কবরের উপর গিয়ে আপনি তার জানাজার সালাত আদায় করে আসুন, তার জন্য দোয়া করে আসুন। প্রিয় ভাই, প্রিয় বোন, এই জন্য বলছি, আল্লাহ সুবহানাহু কাছে মর্যাদাটা বাড়ান, চেষ্টা করেন আল্লাহ সুবহানাহু কাছে মর্যাদা বাড়ান, আল্লাহ সুবহানাহু কাছে মর্যাদাটা বাড়ানোর চেষ্টা করেন। এটি আপনার কাজ, এটি আপনার কাজ। আর সাহেব রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলার সময়ে তিনি আসলেন, যুদ্ধ হয়েছে, ইয়ারমুকের যুদ্ধ এবং অন্যান্য বহু যুদ্ধ, এরকম যুদ্ধে বহু সাহাবী সেখানে মারা গিয়েছেন, বহু মুসলিম সেখানে মারা গিয়েছেন। সাহেব এসে বললেন, সেনাপতি, ইয়া আমির আল মুমিনিন, ওই যুদ্ধে অনেকে অনেকে মারা গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে কারা কারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, নাম বলো। কয়েকজন নাম বলল এবং বললেন যে এমন অনেক লোক আছে, ইয়া আমির আল মুমিনিন লা তারিফুহুম, আপনি তাদেরকে চিনবেন না। এই কথা শোনার সাথে সাথেই ওমর রাদিয়াল্লাহু ফাবাকা ওমর রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন কান্না শুরু করলেন এবং তিনি বলেন, মা দররা ওমর, ওমরের কি হবে তাতে? ওমর জানুক তাইলে না জানুক, এই লোকদের তাতে মর্যাদা কমবেও না বাড়বেও না। এই লোকগুলো আল্লাহর কাছে এতটা প্রিয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এই লোকগুলোর শাহাদাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন এবং তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেছেন। ওমর তাতে কি চিনলো বা না চিনলো তাতে কি আসে যায়? ওমর চিনলো না না চিনলো, ওমরের চেনার উপর এদের মর্যাদাও বাড়ে না, ওমরের চেনার উপর এদের মর্যাদা কমেও না। এদের মর্যাদা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটা বেশি, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এরা জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে। এদের রক্ত দিয়ে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে তারা প্রতিষ্ঠা করার আন্দোলন তারা করে গিয়েছিল। প্রিয় ভাইরা, কিছুদিন আগে কেন হঠাৎ করে প্রেক্ষাপটের আলোচনা আমি করছি, কিছুদিন আগে পাহাড়ে দেখেছেন একজন মুসলিম, আপনি তাকে দেখলে হয়তো বলবেন গারো অথবা ত্রিপুরা, ওই রকম আপনার উপজাতি ইত্যাদি ইত্যাদি বলবেন, তাকে দেখলে আপনার মধ্যে কোনো ইমপ্রেসিভ ব্যক্তি মনে হবে না। মারা গিয়েছে, কোনো আলোচনাও নাই, কোনো পত্রপত্রিকা, কোনো টেলিভিশন, কোনো নিউজ, কেউ কোনো কাভারেজ করে না, কেউ তার পক্ষে নাই। একজন ব্যক্তি পাহাড়ের মতো একটা দুর্ধর্ষ একটা জায়গায় সন্ত্রাসীদের আস্তানায় তিনি 30টি পরিবারকে মুসলমান বানিয়েছেন, তিনি সেখানে মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন। কয়েকদিন আগে মুসলমান হয়ে একটা বিপ্লব তিনি তৈরি করলেন পাহাড়ে, যেখানে অধিকাংশ লোক খ্রিস্টান হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে, এবং অধিকাংশ জায়গায় সেখানে সন্ত্রাসীদের সেখানে আস্তানা এবং তারা সেখানে সবকিছু নিয়ন্ত্রণ করছে। সেই জায়গায় 30টি পরিবারকে মুসলমান বানিয়েছেন। এই যে বিশাল বড় ব্যক্তিত্ব, এই ব্যক্তিত্বকে আপনি চেনেন না, তাতে কি আসে যায়? তার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সকল ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি হয়তোবা তাকে চেনেন না, কিন্তু আসমানবাসীরা তাকে এতটা চেনে, আসমানবাসীরা হয়তোবা তাকে নিয়ে বহু আলোচনা করছে এবং করেছে। আপনি নিজেকে আপনি ওই লেভেলে নিয়ে যান প্রিয় ভাই। আপনি আলোচনা করেন নাইলে না করেন তাতে কিছুই যায় আসে না, আপনার কাছে গুরুত্ব আছে কি নাই তাতে কিছুই যায় আসে না। মনে রাখতে হবে, কিছু লোক তারা কাজ করে যায় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, তারা কেবলমাত্র রাতের অন্ধকারে তারা কাজ করে, দিনের আলোতে হয়তোবা তারা লুকিয়ে থাকে, অথবা দিনের আলোতে যখন তারা কাজ করে কেউ যদি তাদেরকে দেখে তাহলে তারা তার নিজেকে লুকিয়ে রাখে, তারা তার কাউকে সামনে, কারো সামনে তারা ডিসপ্লে করে না, ডেমনস্ট্রেট করে না, শো করে তারা বেড়ায় না। এই সকল ব্যক্তিদের কারণেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন এই জমিনে প্রতিষ্ঠিত আছে।